এইটা নিয়ে সমালোচনা করবে। বেরিয়ে পড়েছে মানবতার ফেরিওয়ালা, দেখাচ্ছে মানুষকে, ভিডিও করছে, সেই ভিডিও আবার পোস্ট করছে, দেখাচ্ছে মানবতা। ভাই, আপনি যদি পারেন আপনি আসেন না, আপনি একটা মানুষের পাশে দাঁড়ান। আপনি যদি এত অহংকার হয়, এত চুলকায়, আপনি এসে একটা মানুষের পাশে দাঁড়ান না, সেটাও করবেন না, কিন্তু সমালোচনা করবেন একজন ভালো কাজে উৎসাহ না দিয়ে তাকে কিভাবে
কি অবস্থা এখানে? কি ঘর বাড়ি নাই?
না, আমার বাসা বাড়ি নাই, আমার আব্বা আম্মা মারা গেছে তো।
আব্বা মা মারা গেছে, বাসা বাড়ি নাই, একাই থাকেন ঢাকায়?
জি না, একাই।
কতদিন ধরে ঢাকায়?
প্রায় 10-15 বছর হয়েছে।
দুপুরে খান নাই কিছু?
জি না।
জুম্মার দিন আজকে কিছু খান নাই এ পর্যন্ত? এই নেন, এটা খাবার, এটা খেয়ে নেবেন। হ্যাঁ, ভালো থাকবেন। আর এই গায়ে কি হয়েছে এগুলা?
আমার।
পুরা গায়ে তো অ্যালার্জি। ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ, দেখা হবে ইনশাল্লাহ।
মানুষ মরে গেলে পচে যায়, এই মানুষের আবার এত কিসের অহংকার, এত দাম্ভিকতা, টাকার অহংকারে যেন মানুষের দিকেই অনেকে তাকায় না। ভালো কাজ করতে গেলেও এটার সমালোচনা করে, এ ধরনের মানুষের অভাব নেই। আমি ছোট পরিসরে শুরু করেছি, আপনি আসুন, ছোট হলেও মানুষের পাশে থাকি, ভালো কাজ করার চেষ্টা করি, কারণ জীবনটা ক্ষণিকের। সবাই পজিটিভ ভাবে নেওয়াটাই উত্তম।
কেউ নাই? আরে এইটা ভাবতেছেন যে যার কেউ নাই তার তো আল্লাহ আছে, তাই না?
ঠিকই, আল্লাহ আছে,
আল্লাহ আছে না? উপর আল্লাহই হচ্ছে রিজিকের মালিক।
মালিক।
কাকে আল্লাহ, কাউরে আল্লাহ দিয়েছে, কাউরে কিছু দেয় নাই, কিন্তু কাউকে কিন্তু না খেয়ে রাখে না।
না না না, আল্লাহ
ওই যে ছোট্ট পাখিগুলা দেখছেন, ওই পাখিগুলাকেও কিন্তু আল্লাহ খাওয়ায় রাখে।
খাবার এখন।
অর্থাৎ সৃষ্টি যা করেছেন আল্লাহ, যদি প্রাণ থাকে তাকে কিন্তু খাওয়ার রিজিকের ব্যবস্থা আল্লাহই করে দিয়েছে।
হ্যাঁ, এদিকে আল্লাহ দেয়,
অর্থাৎ খাবার নিয়ে টেনশন করতে হবে না, তবে চেষ্টা করতে হবে আমাদের, তাই না?
চেষ্টা করি।
তো ছেলে সন্তান কেউ নাই, দুপুরে খেয়েছেন আপনি?
না, দুপুরে ওই একটা পাউরুটি খেয়েছি, একটা কলা।
পাউরুটি আর একটা কলা খেয়েছেন। আচ্ছা, দেখেন আসলে কষ্ট হয় এই মানুষগুলা, বয়স হয়ে গেছে। আপনার বয়স কত?
বয়স 80 বছর।
80 বছর বয়স, এখানে কেউ নাই, ছেলে সন্তান বউ পরিবার কেউ নাই, একা একা নির্জনে বসে বসে উনি ভাবতেছে, হ্যাঁ কি করবো এই দুনিয়া। হয়তো কারো কাছে রঙিন দুনিয়া, রঙিলের মতো লাগে, কিন্তু এর কাছে দুনিয়াটা মনে হয় সাদা। হ্যাঁ, সাদা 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 মুরব্বী, চুল পেকে গেছে। এখন একটা দিচ্ছি খাবার, হ্যাঁ এই খাবারটা এখন খাবেন, আর এই খাবারটা আপনি রাত্রে রাত্রে আবার খাবেন, গরম আছে, আপনি খেতে পারবেন।
হ্যাঁ, দেন আল্লাহ আল্লাহ। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, না দোয়া করবো বাবারে।
ওকে, তো মুরব্বী আমার জন্য দোয়া করবেন। হ্যাঁ, আর ওই যে একটা কথাই বললাম যে খাবারের মালিক হচ্ছে আল্লাহ, রিজিকের মালিক কে?
আল্লাহ আল্লাহ আল্লাহ
আমি যাচ্ছিলাম এদিক দিয়ে, আমি জানিও না যে আপনাকে এখানে বা আপনার এই রিজিক এখানে রয়েছে। ঠিক আছে, তো আল্লাহর তরফ থেকে সব হয়।
আল্লাহ তোর এটা। হ্যাঁ
তো বেশি কিছু চাই না, আপনি আমার জন্য একটু দোয়া করবেন মুরব্বী। হ্যাঁ, দোয়া করবেন, ভালো থাকবেন, ইনশাআল্লাহ দেখা।
আচ্ছা, দোয়া করবো আমরা, দোয়া না দোয়া।
এর মধ্যে দেখবেন অনেকে আবার এইগুলো নিয়ে সমালোচনা করছে। আমি একটু চেষ্টা করছি সাধারণ মানুষকে তাদের একবেলা খাবারের জন্য, রাস্তায় পড়ে থাকা পথশিশু কিংবা কোনো অসহায় হতদরিদ্র মানুষ যারা ভাতের জন্য কষ্ট করে ধুকে ধুকে মরছে রাস্তায় পড়ে, তাদেরকে একবেলা খাবার উঠিয়ে দেয়। এইটা নিয়েও সমালোচনার শেষ নেই, বলবে মানবতার ফেরিওয়ালা বেরিয়ে পড়েছে।